আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেয়েছেন, সেটা দেখে হয়তো কিছু বুঝতে পারে না, সেটা বাকি অংশ একটু পরে দেখাবো, তার আগে আমি একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। দর্শক শ্রোতা, যে ভিডিওটা দেখেছেন সেখানে একজন প্রবাসী ভাই তার স্ত্রীকে কোরআন শপথ করাচ্ছে যে তার স্ত্রী যাতে অন্য কারোর সাথে পরকীয়া করবে কিনা বা অন্য কারোর সাথে চলে যাবে কিনা, এরকম তার স্ত্রীকে ওয়াদা করাচ্ছে কোরআন শরীফ শপথ করিয়ে। আর এভাবে কি স্ত্রী রাখা যায় আপনারাই বলুন? আপনার স্ত্রীকে আপনি আজকে কোরআন শপথ করাচ্ছেন, এভাবে শপথ করে হাজার হাজার মেয়েরাও কিন্তু অন্য কাজ করতেছে। যারা চুরি করে তারা কখনো বলবে না যে আমি চুরি করতেছি, ঠিক আছে? তো দর্শক শ্রোতা, যাই হোক, এই ভিডিওটা দেখার পরে আমি জাস্ট কিছু ভাবতে পারতেছি না বা কিছু বলতে পারতেছি না যে কি বলতেছে বা কি করতেছে কোরআন শরীফ নিয়ে। কোরআন শরীফ নিয়ে তারা কিভাবে কি করতেছে। বা এটা হচ্ছে প্রবাসে, সে তার স্ত্রীকে বিশ্বাস করতে পারতেছে না, তার জন্য তার স্ত্রীকে বলেছে যে তুমি একটা কোরআন শরীফ নিয়ে আসো। আসার পরে সে ভিডিও ফোনে তার স্ত্রীকে সে কোরআন শরীফ ছুঁয়ে তারপর তাকে শপথ করাচ্ছে যে তার সাথে এগুলো এগুলো করা যাবে না বা ওগুলো করা যাবে এভাবে। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাব ভিডিওতে। আপনারা জাস্ট দেখলে অবাক হয়ে যাবেন যে আদৌ এটা কিভাবে সম্ভব বা কিভাবে করতেছে, বা এই কোরআন শপথ করে তার স্ত্রী কি ঠিক থাকতে পারবে বা তার স্ত্রী ঠিক আছে কি না।
ভিডিও চালু করছি, কও কোরআন কোরআন।